আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে ফুলকপি, টমেটো, কাঁচামরিচ আর এক টুকরো মাংস দিয়ে পেঁয়াজের কলি দিয়ে দারুণ একটা ভর্তার রেসিপি আজকে আপনার সামনে নিয়ে হাজির হলাম। এটার জন্য আজকে কী কী উপকরণ লাগবে চলুন আজকে ভিডিওর মাঝখানে দেখে দিই। এখানে রসুন নিয়েছি আমরা ছয় সাত কোয়ার মতো। এখানে আমরা ফুলকপিটাকে এখন ধুয়ে পরিষ্কার করে ভালো করে সেদ্ধ করে নিব। বন্ধুরা বিশ্বাস করুন, আমরা যখন বোনেরা সব জায়গায় এক হই, আমার ফ্যামিলির মধ্যে যারা যারা আছে, ফ্যামিলির সবাই যখন এক জায়গায় আসি, তখন কিন্তু আমরা এই ধরনের একটা ভর্তা রেসিপি করে খাই। আমি জানি না এই ভর্তাটা কেমন লাগে, বাট বিশ্বাস করুন এতটা মজা লাগে। অল্প একটু লবণ দিয়ে একটু গরম গরম করে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু এখন শীতের সিজন, শীতের সিজনে কিন্তু এই টাইপের ভর্তা খেতে খুবই ভালো লাগে। এখানে আমরা লবণ দিয়ে দিব ফুলকপির উপরে, ভালো করে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি, আর হলুদ দিয়ে দিব। এইভাবে একটা ফুলকপির ভর্তা করে খাবেন, এত মজা লাগে বলার থেকেও বাইরে। আমরা আলতো আলতো করে ভালো করে কিন্তু ফুলকপিটাকে মাখিয়ে নিব। এবার চুলায় তেলটা গরম করে দিয়েছি, এক একটা করে ফুলকপিগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। বিশ্বাস করুন, এই মাত্র অল্প কিছু পরিমাণ উপকরণ দিয়ে এত মজাদার একটা ভর্তা রেসিপি করা যায় বলার থেকেও বাইরে। আর আমার ফুলকপি এত মজা লাগে বলার থেকেও বাইরে। আর ফুলকপির ভর্তাটা যখন আমরা বাসায় করে খাই না, সবাই একটু পরিমাণটাকে একটু বেশি ভাত খায়, কারণ আসলেও ভাই ভর্তাটা এতটা মজা হয় বলার থেকেও বাইরে। তো আমরা তেলে কিন্তু ভালো করে এপিট ওপিটটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। দেখুন আপনারা অলরেডি কিন্তু লাল লাল করে ভাজা হচ্ছে। তা আপনারা হয়তো ভাবতেছেন এত তাড়াতাড়ি ভাজা হলো কীভাবে, আমরা ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি সেই কারণে আসলে বোঝা যাচ্ছে না। বন্ধুরা এখন আমরা ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিব। আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, যাদের যাদের আমাদের ভিডিওগুলো মনে করেন ভালো লেগে থাকে, যে মনে হচ্ছে না এটা খুবই হেল্পফুল ভিডিও, আপনার উপকারে লাগতে পারে, তো আপনারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমরা এপিট ওপিট ভালো করে কিন্তু ভেজে নিব। মাংসের যে বড় একটা টুকরো করে নিয়েছিলাম এটাকে ছোটো ছোটো করে কেটে এর মধ্যে আমরা দিয়ে দিব একটু জিরা গুঁড়া, একটু দিয়ে দিব ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা দিয়ে ভালো করে মাখায় নিব। তো আমরা আসলে দেখাইতে পারিনি, বাট এইভাবে ভালো করে মাখায় কিন্তু ভেজে নিতে হবে এপিট ওপিট করে। উপর দিয়ে আমরা একটু লবণ ছড়িয়ে নিলাম, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল বলার থেকেও বাইরে। তো আমার গলার ভয়েসটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এখানে হলুদ দিয়ে দিব, হলুদ দিয়ে এইভাবে কিন্তু আমরা ভালো করে মাংস টুকরোগুলোকে ভেজে নিব। বিশ্বাস করুন বন্ধুরা, এই ভর্তাটা এত মজা লাগছিল বলার থেকেও বাইরে। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু ভর্তাটা করা সম্ভব। তো আমরা এখন রসুন নিয়েছি পাঁচ ছয় টুকরার মতো রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এবার রসুনের কোয়াগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিব। প্রায় সাত আট টুকরো বা পাঁচ ছয় টুকরো এমন যারা যে খায় যে পরিমাণে খান সেই পরিমাণ নিয়ে নেবেন। তো আমরা এখন ভালো করে কিন্তু এটাকে ভেজে নিব। তো কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন, ভাজাভাজি করে নিচ্ছি এখন আমরা।
উপর দিয়ে এখন কাঁচামরিচটাকে ছড়িয়ে নিব। বিশ্বাস করুন বন্ধুরা, বাসায় এই ভর্তাটা করলে এত মজা লাগে বলার থেকে এবারে। এখানে পাঁচ চার পাঁচটার মতো আমরা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, যে ফ্লেভারটার কারণে কিন্তু ভর্তার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এখানে আমরা পাঁচ দুই তিন টুকরো বা চার পাঁচ টুকরোর মতো নিয়ে নিয়েছি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে কেটে আমরা এখন ভাজতে দিয়েছি। অল্প অল্প করে ভাজতে হবে। অনেকে পেঁয়াজটাকে বেশি ভেজে ফেলে, সবার কাছে একটা রিকোয়েস্ট করব, পেঁয়াজটা বেশি ভাজবেন না। পেঁয়াজ যদি বেশি ভাজা হয় তাহলে প্রপার মজাটা আসে না। আমার গলার ভয়েসটা হয়তো ভালো লাগতেছে না, কারণ আমার জ্বর হয়েছে সেই জন্য। এখানে আমরা পাঁচ টুকরোর মতো পাঁচ ছয় টুকরোর মতো টমেটো নিয়েছি। নিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজের কলি। যেহেতু শীতকালীন সবজিগুলো দিয়ে আজকে ভর্তাটা তৈরি করলাম, তাই আজকে দিয়েও দিলাম পেঁয়াজের কলি। এত সুন্দর একটা ফ্লেভার আসছে সবগুলো ভর্তার রেসিপি যখন একসাথে মিক্স হয়, এত মজা লাগে ভাই। বাঙালি হইলে এই একটা মজা, ভর্তা খাওয়ার থেকে মজার মনে হয় পৃথিবীতে কিছু নাই। তো রোস্ট হয়ে গেছে এখন টমেটোটা। টমেটোটাকে উল্টাপাল্টা করে ভেজে নিব। তো দেখুন উল্টা পাল্টা ভেজে নিচ্ছি টমেটোগুলোকে। আর এই রেসিপিটা আমার কাছে এতটা মজা লাগে ভাই, বলার থেকেও বাইরে। আর আমি বিশ্বাস করুন, বাঙালি হয়ে অনেক বেশি গর্বিত যে আমি এত মজাদার মজাদার ভর্তা রেসিপি খেতে পারতেছি এবং আপনাদের কাছে শেয়ার করতে পারতেছি। বিশ্বাস করুন, অনেকদিন পর বাসায় যখন শীতকাল আসে আর এই পেঁয়াজি কলি দেখলে না আমার মনটা একদম শান্তিতে ভরে যায়, চোখের এক কোণে পানি চলে আসে। এটা খুশির পানি, একদম কষ্টের পানি না। যাই হোক, আমরা এখানে তিন টুকরোর মতো নিয়ে নিয়েছি শুকনো মরিচ। এবার লবণ দিয়ে দিয়েছি। বেশি লবণ দিব না, কারণ আগে থেকে লবণ ফুলকপির মধ্যে দেওয়া ছিল। এবার আমরা আলতো করে হাতে দিয়ে ভালোভাবে মাখায় নিব। আসলে ছেঁচুনি দিয়ে না, হাত দিয়ে ভালো মাখানো হয়। আমার কথা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, যদি না বোঝা যায় সেজন্য আমি দুঃখিত। চার টুকরোর মতো নিয়ে নিয়েছি কাঁচামরিচ। আর এই শুকনো মরিচ, কাঁচামরিচ আর লবণটা যখন মিক্স হয় না, নাকের ভিতর একটা অন্যরকম ফ্লেভার আসে। আর এতটা খেতে মানে কি ইচ্ছা করে যে আহারে ভর্তাটা খাওয়ার পরে যে কি মজা হবে, একদম জিভে জল আসার মতো অবস্থা। আমি এমন জিভে জল আনার অনেক মজাদার মজাদার রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি বন্ধুরা। কেমন লাগে জানি না, কিন্তু ভাই আমরা যারা ভর্তা প্রেমী মানুষ আর আমরা যারা একদম প্রকৃত বাঙালি যাকে বলে, তারা কিন্তু এই ভর্তার রেসিপিটা খাইলে একদম মুগ্ধ হয়ে যাব ভাই। আর আমি সবসময় ভর্তা খাই, আর ভর্তা আমার খুবই ভালো লাগে। আর এখানে গরম গরম টমেটোগুলো যখন পড়লো, টমেটোগুলো একদম মেল্ট হয়ে যাচ্ছে, দেখুন গলে যাচ্ছে। টমেটো আর কাঁচামরিচটা যখন পড়লো, টমেটোর একটা ঘ্রাণ আমার নাকে চলে আসতেছিল।
যদিও ঠান্ডা লাগছিল, বাট তারপরে আমি ভেসে নিয়েছিলাম। এখানে হাতে মেহেদি নিয়েছি, তো আম্মু নিয়েছে, আমিও নিয়েছি। আম্মুর দেখা দেখি আমিও হাতে মেহেদি নিয়েছি, কারণ আমার হাতে মেহেদি নিতে খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি হাতে মেহেদি নিতে। কারা কারা হাতে মেহেদি দিতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। তো আমরা এখানে কি করলাম, টমেটোগুলোকে ভালো করে মেল্ট করে নিয়েছি। এবার আমরা দিয়ে দিলাম ফ্লেভার যুক্ত করার জন্য কিন্তু এক চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া নিয়ে নিয়েছি আমরা।
ভর্তার মধ্যে একটা অন্যরকম
আপনারা কিন্তু চাইলে এভাবে এক চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়াটা নিতে পারেন। এত ভালো করে মাখানোর পরে কি সুন্দর একটা পাঁচফোড়নের ঘ্রাণ আমার নাকে আসতেছিল বলার থেকেও বাইরে। এবার পাঁচ ছয় টুকরো রসুন যেটা রোস্ট করে নিয়েছিলাম, হালকা হালকা ভেজে নিয়েছিলাম, সে রসুন রসুনটাকে এখন টমেটোর সাথে মেশাবো। দেখে মনে হচ্ছে না টমেটো চাটনি, কিন্তু এটা টমেটো চাটনি না, একদম পাঁচ মিশালি শীতের সবজি দিয়ে এই ভর্তাটা করার মজাটাই আলাদা। এবার যে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম আমরা ফুলকপিগুলো, এবার ফুলকপিগুলোকে কিন্তু ভিতরে দিয়ে দিব। ফুলকপিগুলোকে ভেতরে দিয়ে কিন্তু ভালো করে মাখান নিতে হবে, একদম ভালো করে একটা মাখান দিতে হবে। এত মজা লাগে ভাই এই রেসিপিটা বলার থেকেও বাইরে, খুবই স্পেশাল একটা রেসিপি। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু বাসায় অবশ্যই তৈরি করবেন। আমার যারা ভাই বোনেরা আছে তারা চাইলে এই মজাদার রেসিপিটা কিন্তু একবার হইলে বাসায় তৈরি করে খেতে পারেন। তো এখন আমরা বাকি যে ফুলকপিগুলো ছিল সেগুলোকেও কিন্তু ভালো করে মিশিয়ে নিব। তো এইভাবে ছেঁচনির সাহায্যে ভালো করে ছেঁচে নিতে হবে। তো বন্ধুরা এখন আমরা সরষের তেলটা ভিতরে দিয়ে দিব। সরষের তেল বেশি দেওয়া যাবে না, এটা অলরেডি তেলে ভাজা হয়েছে। এরপর যদি আমরা এ থেকে বেশি তেল দিই সরষের তেল, তাহলে এটা শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অবশ্যই স্বাস্থ্য বেঁচে খেতে হবে। আমরা মজাদার খাবারও খাবো, একটু স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখবো। তাই আমরা বেশি তেল দিইনি, অল্প তেল দিয়ে কিন্তু সরষের তেল দিয়ে মাখাই দিছি। এতে কিন্তু ভর্তার টেস্টটা খুবই মজা হয়েছে। তো এখন আমরা ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখাবো, যাতে ভালোভাবে টমেটো আর এগুলা ভিতরে ঢুকে যায়। আর এত মজা লাগে এই ভর্তাটা বলার থেকেও বাইরে। আর আমরা হাত দিয়ে আলতো আলতো করে ছেঁচে নিচ্ছি যাতে সবগুলো ভিতরে মিশে যায়। তো আমরা এখন পরিবেশন করবো, এর জন্য আমরা নিয়ে নিলাম পেঁয়াজের কলিগুলো, যেগুলো হালকা করে রোস্ট করে নিয়েছিলাম। এবং হালকা করে রোস্ট করে নেওয়ার পরে কিন্তু এখন এটাকে আমরা মাখাই নিব ভালো করে। এখন আমরা হালকা যে ভাজা পেঁয়াজগুলো ছিল সে হালকা ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম উপর দিয়ে।
কি সুন্দর একটা যে ঘ্রাণ আসতেছিল বন্ধুরা, বিশ্বাস করুন। আর একটু এক্সট্রা ফ্লেভার জন্য দিয়ে দিলাম কাঁচা ধনে পাতা। ধনে পাতাগুলোকে দিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মাখায় নিব। এবার একটা স্পেশাল কথা, সেটা হচ্ছে ভাই শীতের দিনে ভর্তা খাবো আর এই ঢাকুরের মধ্যে করে ভর্তা খাবো না, সেটা কি করে হয়? তো ভর্তাটা যখন হয়ে যাচ্ছে অলমোস্ট, তখন আমার মন চাইলো আমরা ভর্তা খাবো এই ঢাকুনে করেই। তো এভাবে ভালো করে মাখায় নিলাম। দেখুন কতটা জুসি হয়েছে, মারাত্মক জুসি হয়েছে, আর খেতেও না খুবই ভালো ছিল। এরকম একটা ভর্তা রেসিপি আশা করি বাসায় করে খাবেন। এবার আমরা যে মাংসের টুকরোগুলো রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেই মাংসের টুকরোগুলোকে কিন্তু উপর দিয়ে সাজিয়ে দিব। যে কোনো মেহমান আসলে কিন্তু খুব সহজে এমন একটা মজাদার রেসিপি বাসায় তৈরি করতে পারেন। এবার আপনাদের সামনে একটু সার্ভ করে দেখাচ্ছি। এদিকে ফুলকপি দিয়ে একটু কালার করে দিয়েছি, দেখুন কি সুন্দর দেখাচ্ছে। অবশ্যই কয়েক এই রেসিপিটা একবার হইলেও বাসায় তৈরি করে খাবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। এবার আমরা কয়েকটা ভাত নিয়ে, একটা শুকনো মরিচ নিয়ে, আর হচ্ছে কিছু পরিমাণ হচ্ছে ভর্তা নিয়ে ভালোভাবে একটু লবণ দিয়ে, সরিষা তেল ছাড়া কিন্তু সরিষা তেলে ঘ্রাণ আসতেছে, তো আমরা হচ্ছে এখন ভালোভাবে মাখায় নিব। শুকনো মরিচ দেওয়ার কারণে একটু একটু ফ্লেভার আসছিল। এবার এক যে গালে যে গেল, আম্মু আমার গালে দিয়ে দিল, এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। আর ভর্তাটা যখন চটকা চটকায় মাখাবেন আর গালে দেখবেন, আমি সবাই কেমন যে মজা লাগবে বলার থেকেও বাইরে। আজকে এখানেই শেষ করব।